অনুষ্ঠান বাড়ি যাবো কি কী পরবো এটা ভাবতে ভাবতেই আমার হাফ বেলা কেটে যায়। এই জন্য আমি কোথাও যাওয়ার আগে আমি আগের দিন যাই পরে যাই, জামা পরে যাই, শাড়ি পরে যাই, যাই পরে যাই না কেন আমি বের করে রাখি। হাতের সামনে বের করা থাকলে কি হয়, তাহলে ওই আলমারির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাফ বেলা ধরে ভাবতে হয় না যে কী পরে যাব। তো কালকের কোনো কারণে আমার বের করা হয়নি, ওই জন্য আমি আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আলমারির কাছে যে কী পরবো। তো আজকের আমার পুজো বাড়ি, পুজো বাড়ি যাব, ওই জন্যেই আমি ভাবলাম যে না আজকে জামা পরাটা ঠিক হবে না, তো আমি শাড়ি পরে নিলাম। তো আমার চিকু চেল্লাচ্ছে, তোমরা একটু ইগনোর করো। তো দেখো এই শাড়ি খুব একটা আমি পরি না, আমার শাড়ির কালেকশান নেই, একদমই শাড়ির কালেকশান নেই। তো চুলটা আমি এর বেশি আর কিছু করতে পারি না, আমি দুরকম চুল বাঁধতে পারি, এই যেটা করলাম আর একটা খোপা, একদম টিকির ওপরে খোপা তুলে নিতে পারি ব্যাস। আর প্রত্যেকটা কালারই আমার খুব ভালো লাগে, কিন্তু সাদা আর কালো কালারটা আমার একটু বেশিই ভালো লাগে। তো যেহেতু দুপুরবেলা যাচ্ছি তো আমি একটু হালকা শাড়িই পরে নিলাম, অনেক জমকালো শাড়ি আমি পরলাম না। শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু শাড়ি পরলে না আমার জানি না কেন কেমন একটা <laughs> আমার বেশ মানে শরীর খারাপ করে, যেন কেমন একটা লাগে আমার। প্লিজ কেউ খারাপভাবে নিও না এটা। তো যাই হোক দেখো, তো আমি না আজকে একটু যেহেতু দুপুরবেলা যাচ্ছি সিম্পল একটু মেকআপ করবো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ও জিজ্ঞাসা করতে ভুলে গেছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি হালকা করে মেকআপ করবো, দুপুরবেলা তো বেরোচ্ছি, খুব একটা মেকআপ হেভি মেকআপ করবো না। তো দেখো আমি একদম একটু কি বলে প্রাইমার দিয়ে দিয়েছি মুখে, প্রাইমার দিয়ে হালকা করে আমি ফাউন্ডেশন দিলাম, একদম হালকা করে, দেখতেই পাচ্ছ খুবই হালকা করে দিয়েছি। আর না ওই অনেক অনেক ফাউন্ডেশন দিয়ে মুখ একদম পুরো ভ্যাট ভ্যাটে সাদা হয়ে যাবে ওইরকম সাজগোজ আমার একদমই ভালো লাগে না, কেন জানি না আমার একদম ভালো লাগে না। তো হালকা করে ফাউন্ডেশন দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আমি ভ্রুটা করে নিয়েছি। আইব্রোটা যদি একটু সুন্দর করে করো না মুখের এটা গেট আপটাই চেঞ্জ হয়ে যায়। তো দেখো আইব্রোটা করে নিয়েছি, নিয়ে আমি হালকা করে একদম সরু করে একটু আইলাইনার দিয়ে দিয়েছি। কাজলটা খুব একটা আমি ইউজ করি না, করি কিন্তু খুব একটা করি না, কেন জানি না কাজল চোখে দিলেই আমার একদম কাজল উলট পালট হয়ে যায়, চোখের ওপর নিচ আর মুখে ছড়াছড়ি যেটা বলে আর কি। প্রথমে ভাবতাম যে কাজল ভালো না, কিন্তু অনেক কোম্পানির কাজল আমি ইউজ করে দেখেছি যে না কাজলের কোনো সমস্যা নেই, যত সমস্যা আমার চোখে। তো ওই জন্য কাজলটা আমি ইউজ করি, কিন্তু একটু কম ইউজ করি। আর এই দেখো কানের বক্স, এই ঠাকুমার ঝুলির মতো কানের বক্স বেরিয়ে গেছে। এই কানেরটা আমার ভীষণ ফেভারিট একটা কানের, এই কালো ঝুমকোটা, এই কালো ঝুমকোটা আমি প্রচুর পরেছি, প্রচুর পরেছি। আর আমার বড় বড় কানের দুল পরতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা বড় বড় কানের দুল পরতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। গলার হারটা আমার খুব একটা ভালো লাগে না, কেন জানি না, আমার বড় বড় কানের দুল হলেই ব্যাস আমার আর কিচ্ছু লাগবে না। বড় বড় কানের দুল পরতে আমার খুব ভালো লাগে। তো অনেকগুলো কানের দেখলাম, দেখে টেকে মনে হলো যে না এটাই পরি, এই মাল্টি কালারের কানেরটা আমি পরে নিলাম। জানিও কানেরটা কেমন, মানে শাড়িটার সাথে কি কানেরটা ভালো লাগছে আদৌ। তো যাই হোক আমি এই কানেরটা পরে নিলাম। গলায় না আমি দেখেছি সিটি গোল্ড সোনার চেন পরে দেখেছি, আমার ভীষণ রকমভাবে সেই ফোসকা পড়ে গেলে যেমন কালো কালো হয়ে যায় না, ওই রকম গলায় কালো কালো হয়ে যায়, আর পুরো লঙ্কা বাটার মতো গলা জ্বালা করে। আমি ওই জন্য গলায় খুব একটা কি পরতে পারি না, আমি খালি গলাতেই থাকি। আর দেখো ঠোঁটে যারা যারা ম্যাট ফিনিশিং হচ্ছে লিপস্টিক লাগাও তাদের জন্য একটা টিপস বলে দিচ্ছি, হয় লিপ বাম নালে হচ্ছে গিয়ে কি বলে ভেসলিন ফেসলিন যাই থাকুক না কেন একটু ঠোঁটে দিয়ে লিপস্টিকটা দেবে, দেখবে ঠোঁটে আর টান ধরবে না। আমার তো টান ধরে ঠোঁটে, আমি জানি না তোমাদের এটা হয় কি, ম্যাট ফিনিশিং লিপস্টিকটা দিলেই এটা হয়। তো হাতের কাছেই দেখলাম একটা চেন আছে, আর দুপুরবেলা যাচ্ছি খালি গলায় যাবো, পুজো বাড়ি বলে কথা, আমার শাশুড়ি মা দেখলেই বলবে সবই ঠিক আছে, গলায় যদি একটা হার দিতে, গলায় একটা হার পরলে আরও ভালো লাগতো। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে সাদা শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? সাদা শাড়ি আমার ভীষণ ভালো লাগে, সাদা কালো। তো দেখো গাল দুটো একটু পিঙ্ক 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 করে নিচ্ছি হালকা করে। হ্যাঁ, গালে একটু পিঙ্ক, গাল দুটো একটু পিঙ্ক পিঙ্ক করে নিলাম, তার সাথে চোখের পাতা দুটো একটু পিঙ্ক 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 করে নিলাম। একদম কিন্তু হালকা করে দিয়েছি, তোমরা বুঝতেই পারবে না যে আমি অনেক দিয়েছি, একদম হালকা করে দিয়েছি। আর আমার বেশ ভালোই লাগে গাল দুটো একটু পিঙ্ক পিঙ্ক দেখালে, বেশ ভালোই লাগে। তো এরকম দিয়ে দিয়েছি, সিম্পলভাবে একদম সাজছি, হেভি কিছু নয়। আর লাস্টে দেখো একটু মেকআপ ফিক্সার দিয়ে দিলাম, যাতে মুখটা একটু বেশ গ্লো করে, চকচক করে, আর মেকআপটা একটু সেট হয়ে যায়। ওই জন্য আমি মেকআপ ফিক্সারটা দিয়ে দিলাম। মেকআপ ফিক্সারটা তোমরা যারা যারা ইউজ করো না, ইউজ করতে পারো, ওটা খুব ভালো, খুব মুখ গ্লো করে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। হ্যাঁ, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো, এই ব্যাগটা যদি এক্ষুনি নিয়ে বেরোই, আমার বর আমার সাথে ঝগড়া করবে, একদম মানে হুলুস তুলুস ব্যাপার হয়ে যাবে একটা। এই ব্যাগটা অনেক বছর আগের ব্যাগ, ব্যাগটা নষ্ট হয়নি, ছেড়ে নিয়ে কিচ্ছু না, আমি ফেলে দেবো, তোমরাই বলো। আমার ভীষণ মানে ব্যাগটার উপরে মায়া পড়ে গেছে, পুরোনো জিনিস সহজে আমি ফেলে দিতে পারি না। আর ব্যাগটা যদি ছিঁড়ে যেত সেটা একটা আলাদা ব্যাপার যে না ছিঁড়ে গেছে। আমার বরের এই ব্যাগটা পছন্দ না, বলছে যে না ইউজ করো, কিন্তু যেখানেই যাবে সেখানেই কেন এই ব্যাগটা নিয়ে যাবে। তো ওই জন্য আমি এই ব্যাগটা নিয়ে নিলাম। আর একটা ব্যাগের মধ্যে একটা ছোটো পয়সার ব্যাগ, তোমাদের তোমরা কারা কারা রাখো কমেন্ট করো, আমি তো রাখি। আর রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে বেরোনোর আগে ঠাকুর নমস্কার করবো না, এটা হতেই পারে না। কোথাও বেরোনোর আগে আমি অবশ্যই ঠাকুর নমস্কার করে বেরোই। অবশ্যই কিন্তু তোমরা জানিও আজকে আমাকে কেমন লাগছে। চলো ভিডিওটা আজকের পর্যন্ত এখানেই শেষ করলাম। তোমাদের সবাইকে টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা।